মন থেকে শ্রবণ করবেন, দেখবেন চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে। তাই তো দুনিয়ার জমিনে আমাদের গিন্নিগুলো কেমন। একটা আব্বাজি বলেন, ফেরাউনের বিবির নাম কি? হ্যাঁ, বিবি আসিয়া। ফেরাউনের বিবির নাম বিবি আসিয়া। ফেরাউন বিবি আসিয়াকে বলেছিল, আসিয়া, আমি ফেরাউন, আমার একটাই দুঃখ, একটাই বেদনা, সবাই আমারে খোদা বলে, আমার বিবি আসিয়া আমায় খোদা বলে না। আমি কিন্তু এখানে এত মিডিয়া চলছে, আমি এক বিন্দু ভুল বললে ধরা খাবো। চলুন চলুন, সেই ফেরাউন বিবি আসিয়াকে হত্যা করেছিল। শুধু আসিয়ার একটাই অপরাধ ছিল, ফেরাউনকে খোদা বলে স্বীকার করেনি। একটু মন দিয়ে শোনো। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন বলে ও আসিয়া, ফিরাউন বলে ও আসিয়া, একটু শোনো না, সবাই আমার খোদা বলে, শুধু তুমি বলো না। আসিয়া বলে ও ফিরাউন, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন এবার অর্ডার দিল, ফিরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না, হাতে পায়ে পেরেক মেরে, হাতে পায়ে পেরেক মেরে দিল আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফেরাউন, তুমি শুনে রাখো না, আসিয়া বলে, ও ফেরাউন তুমি শুনে রাখো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান ওয়ালা কেমন ছিল সবাই শোনো না। আসিয়া, এখনই সময় আছে, আমায় খোদা বলে স্বীকার করো, আমার পায়ে সেজদা করো। ও বাপ, এখানে এতটা মিডিয়া চলছে, একদিন তো মিথ্যা বলছি না। ফেরাউন কি করলো? বিবি আসিয়াকে উলঙ্গ করে দিল। হাজার হাজার মানুষের সামনে ফেরাউন বিবি আসিয়াকে উলঙ্গ করে দিল, দিয়ে একটা তক্তার উপরে শুইয়ে দিল, হাতে পেরেক মেরে দিল, পায়ে পেরেক মেরে দিল, দিয়ে ফেরাউন হাজির। ও আসিয়া, এখনই সময় আছে, আমায় খোদা বলে স্বীকার করো, পেরেকগুলো তুলে নেব, তোমায় মাফ করে দেবো। আসিয়া বলে, স্বামী ফেরাউন, আমার আল্লাহর জন্য আমি জীবনটা কুরবান করে দেবো, কিন্তু আমি আসিয়া কোনোদিনও জবান থেকে শুনতে পাবে না তুমি ফেরাউন বড় খোদা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু চিল্লে বলুন না। WB 20 88 31 নাম্বারটা মনে রাখুন, WB 20 88 31। একটা বাইক চুরি হয়ে গেছে, যদি কারো সামনে পড়ে আটকে দেবেন। WB 20 88 31 বাইকের নাম্বার। বাপেরা মন দিয়ে শুনুন, ফেরাউন কি করলো? বিবি আসিয়ার হাতে পায়ে পেরেক মেরে দিল, কিন্তু আসিয়া ফেরাউনকে খোদা বলে স্বীকার করলো না বাপ। এবার ফেরাউন কি করলো? বিরাট বড় একটা কোড়া নিল, সেই কোড়ায় তেল দিল, তোলা দিয়ে আগুন দিল, তেলগুলো টকবক টকবক করে ফুটছে, সেই গরম তো তেলে বিবি আসিয়াকে ছেড়ে দিল। ও আসিয়া, এখনই সময় আছে, শিগগিরই আমায় খোদা বলে স্বীকার করো, আমার পায়ে সেজদা করো। আসিয়া বলে না, ফেরাউনও ছাড়ে না। এবার ফেরাউন কি করলো একটু মন দিয়ে শুনুন। ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না। ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না। আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না, গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল বিবি আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে, ও ফেরাউন তুমি শুনে রাখো না। আসিয়া বলে, ও ফেরাউন তুমি শুনে রাখো না, আমার জীবন থাকে তোমায় খোদা বলবো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান ওয়ালা কেমন ছিল সবাই শোনো না। গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল, গিরটি মা হাজির হয়ে গেল। ও গো আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটি বারের জন্য বলো না আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বলে না না না, আসিয়া বলে না না না, ও আমার স্বামী ফেরাউন শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার জীবন থাকতে আমি আসিয়া কোনোদিনও বলবো না তুমি ফেরাউন বড় খোদা। একটু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না।
এত কষ্ট, এত বেদনা, কিন্তু আসিয়া ফেরাউনের ঘর ছেড়ে যেতে চায় না। আঙ্গা স্ত্রীগুলো কিরা?
আমার স্ত্রী গায়ে একটা বাড়ি মারি, ও শুধু ব্যাগ করছে বাপের বাড়ি যাবে, কত ঘরে বাস করো তো সংসার আর করবোই না। ওমা, যারা পর্দায় গজলগুলো শুনছো একটু মন দিয়ে শোনো। ফেরাউন এতটাই কষ্ট দিয়েছিল বিবি আসিয়াকে, কিন্তু আসিয়া ফেরাউনকে খোদা বলে স্বীকার করেনি। এবার ফেরাউন কি করলো, বিবি আসিয়ার এক হাত টান টান করে বেঁধে দিল, অপর হাতটা টান টান করে বেঁধে দিল। যাও মরু ময়দানের উপর দিয়ে বিবি আসিয়াকে টানতে টানতে নিয়ে যাওয়া হোক, যতক্ষণ পর্যন্ত আসিয়ার জবান থেকে আমি ফেরাউন বড় খোদা এই ডাক শুনতে না পাবো ততক্ষণ আমি ফেরাউন আসিয়াকে ছাড়ছি না। চলুন শেষ কথায় কি হয়েছিল একটু মন দিয়ে শুনুন। আসি আরই ঘা দুখানা, আসি আরই ঘা দুখানা বেঁধে যে দিল, আসি আরই ঘা দুখানা বেঁধে যে দিল, আবার অজে ফেরাউন সেই হাজির হইল। ও ফেরাউন বলে, ও আসিয়া তুমি কেন বোঝো না? ফেরাউন বলে, ও আসিয়া তুমি কেন তুমি বলো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান ওয়ালা কেমন ছিল সবাই শোনো না। হাত দুখানা ছিঁড়ে গেল, হাত দুখানা ছিঁড়ে গেল। আবার হাজির হয়ে গেল। ও গো আসিয়া, এত কষ্ট তো ভালো লাগে না, একটি বাড়ির জন্য বলো না আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বলে ও আমার স্বামী ফেরাউন, আসিয়া বলে ও আমার স্বামী ফেরাউন, হাজার চেষ্টা করো না কেন, আমি আসিয়া আমার সিদ্ধান্ত চেঞ্জ হবে না।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও ফেরাউন, আমার তুমি মেরে দাও তাও ভালো, কিন্তু আমি আসিয়া
বেঈমান হয়ে মরতে চাই না, ঈমান হারা হয়ে
বেঈমান হয়ে মরতে চাই না। বাপরা মায়েরা শুনুন, ফেরাউন যখন বিবি আসিয়ার উপর অত্যাচার করছিল, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে অর্ডার দিলেন, ও জিবরিল, আর দেরি করো না, শিগগিরই জমিনে চলে যাও, জান্নাতের নমুনাটা বিবি আসিয়ার চোখে তুলে ধরো। ফেরাউন বিবি আসিয়ার উপর অত্যাচার করবে, আর বিবি আসিয়া জান্নাতের নমুনাটা দেখবে, আর ফেরাউনের অত্যাচারকে
ভুলে যাবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
এতটা কষ্ট করেছিল বিবি আসিয়া, শেষ বেশ ফেরাউন কি করেছিল, একদম শেষ প্রান্তে গিয়ে ফেরাউন বিরাট বড়
যিনি আমাকে দাওয়াত করেছেন বাড়িতে গেছে, ঘুমিতে ডেকে তুলে ডায়েরি দেখে দেখে 27 তারিখটাই খালি আছে, দাওয়াতটা দিয়ে এসেছে, কোনো লাইন নেই। আলহামদুলিল্লাহ সেই 14 ফাল্গুন পর্যন্ত নেওয়া আছে। 15 তারিখে দাওয়াত নিয়ে নি, 16 তারিখে বোম্বাই।
একটা মাদ্রাসার দায়িত্বে আছি আমি। আমার মাদ্রাসা এতিমখানা, যারা মাদ্রাসায় যায় খুব ভালো করে জানে। জি চলো এবার একটু সুন্দর গজল শোনাবো, একটু মন দিয়ে শুনবেন। আম্মাজান খাদিজা, আম্মাজান খাদিজা ঘরের দরজা জানলা বন্ধ করে সিজদায় পড়ে কাঁদছে। জান্নাতি রানী মা ফাতিমা দৌড়ে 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 আব্বা জানের কাছে চলে গেলেন, দয়াল নবীর কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তাড়াতাড়ি করে বাড়িতে চলুন। আম্মা জান ঘরে দরজা জানলা খুলে না, শুধু সিজদায় গিয়ে how how করে কাঁদে। জান্নাতি রানী মা ফাতিমা
দয়াল নবী দুজনা দৌড়ে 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 আম্মাজান খাদিজা দরওয়াজার কাছে হাজির হয়ে গেলেন। সালাম দিলেন, ও বিবি খাদিজা, কাঁদছো কেন, কি হয়েছে বলো? সেদিন কি হয়েছিল একটু মন দিয়ে শোনো।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন? পড়িয়া সিজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন? পড়িয়া সিজদায়। জান্নাতি রানী মা ফাতিমা দৌড়ে দৌড়ে আব্বা জানির কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দেরি করবেন না, দেরি করবেন না। আম্মা জান ঘড়ি দরওয়াজা বন্ধ করে দিয়ে নামাজের পাটিতে গিয়ে how how করে কাঁদে, ঘরে দরওয়াজা খোলে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তাড়াতাড়ি করে বাড়িতে চলুন চলুন।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখল দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। দয়ার নবী ভেবে কি কারণে যায় মা খাদিজা।
খবরদার বাপ।
তোমার গায়ের জামা হবে আমার কাপড়, তোমার গায়ের জামা হবে আমার কাপড়। মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, সেই সময় তুমি থাকবে আমার কবরের পাশে, সেই সময় তুমি থাকবে আমার কবরের পাশে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছি কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছি কেন পড়িয়া সিজদায়।
ও নবী, আমার তিনটে দাবি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আম্মাজান খাদিজা, আমার অনেক ধন সম্পত্তি ছিল। আম্মাজান খাদিজা অনেক ধনী ঘরের মেয়ে ছিলেন। দয়াল নবীকে নিজে করলেন, বিবাহ করলেন, করার পরে আম্মাজান খাদিজা যা ধন সম্পত্তি ছিল সব দয়াল নবীর কদমে রেখে দিলেন। ও আমার প্রাণের স্বামী, আমি দুনিয়ার জমিনে কিছু চাই না, আমি আম্মাজান খাদিজা শুধু তোমাকে চাই। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না। ও নবী, এই তিনটে দাবি। ফার্স্ট দাবি হলো, ও নবী, আমি যখন মারা যাব, দুনিয়া ছেড়ে চলে যাব, দুনিয়ার কোন দোকানের কাপড় কিনে, কাফনের কাপড় কিনে আমি আম্মাজান খাদিজা আমার কাফনের কাপড়টা করবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার জুব্বা মোবারক দিয়ে, আপনার পাগড়ি মোবারক দিয়ে আমি আম্মাজান খাদিজা আমার কাফনের কাপড়টা তৈরি করবেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। দ্বিতীয় দাবি, ও নবী, সবাই যখন কবরস্থ করে চলে যাবে, তুমি যেও না, আমার কবরের পাশে চুপটি করে বসে থাকবে।
আপনাদের কি মনে হয় মিথ্যা কথা বলছি নাকি? মন দিয়ে শুনুন, চুপটি করে বসে থাকবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে অর্ডার দিলেন, ও জিবরিল আর দেরি করো না, শিগগিরই জমিনে চলে যাও। আমার বন্ধু, আমার হাবিব, আমার দোস্তর কানে কানে গিয়ে বলো, আম্মা জান খাদিজার কবরের পাশে চুপটি করে বসে থাকতে হবে না, তাড়াতাড়ি বাড়ি যেতে বলো। আম্মা জান খাদিজার কবরে আমি আল্লাহ মুনকার নেকির সওয়ালের জবাব আমি আল্লাহ আরশে আজিম থেকে দিয়ে দেবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, চিল্লে বলুন না সুবহানাল্লাহ। শেষ কথা আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই আম্মা জান খাদিজার জন্য কি মিসাল দিয়েছিলেন, মন দিয়ে শুনুন।
মা খাদিজার দুনিয়া হতে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়। মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়। কবর মাঝে মন কার নবী সওয়াল জবাব চায়, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন আমিনি করো সেই কবরেরই ভয়, সাইফুদ্দিন আমিনি করো সেই কবরেরই ভয়, সে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, সে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা
কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন
পড়িয়া সেজদা।